আপনাকে আবার স্বাগতম আপনার prasanta business line YouTube চ্যানেলে, যা আপনাকে নূতন সফল ব্যবসা শুরু করা আর এন্টারপ্রাইজ সম্পদ পরিকল্পনা করতে সাহায্য করবে। আপনি কি জানেন ব্যবসার নীতি একটা মুখ্য ব্যাপার? চলুন জেনে নেয়া যাক উৎপাদনশীল ব্যবসার সাফল্যের চাবিকাঠি। আপনি যদি এমন একজন হন যিনি উৎপাদনকারী সংস্থাগুলি চালান বা একটি ছোট আকারের প্রস্তুতকারক ব্যবসায়িক বৃদ্ধি নেভিগেট করার চেষ্টা করছেন, তবে এই গুরুত্বপূর্ণ ব্যবসায়িক নোটগুলির মধ্য দিয়ে যেতে কয়েক মিনিট সময় লাগতে পারে। কখনও কখনও উৎপাদন শিল্পের তুলনামূলক ল্যান্ডস্কেপে ছোট ব্যবসাগুলি অনন্য চ্যালেঞ্জ এবং সুযোগের মুখোমুখি হয়। সাফল্যের দ্বার উন্মোচনের জন্য উৎপাদনকারী সংস্থাগুলির নীতি প্রবৃদ্ধি নির্ধারণ করতে পারে। নীতিগুলির মাধ্যমে নেভিগেট করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি ছোট স্কেল উৎপাদনকারী বা বৃহৎ স্কেল উৎপাদনকারী, তবে এটি সরাসরি পরিবেশগত ইকোসিস্টেমের সাথে সংযোগ করে। বেশিরভাগ সময় বাস্তবায়িত অনীতি বা নীতিগুলি প্রতিযোগিতামূলক ব্যবসায়িক যুগে অসফল এবং সফল উৎপাদনের মধ্যে পার্থক্য করে। এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ ব্যবসায়িক মূল নীতির কারণগুলি ব্যাখ্যা করব যা উৎপাদন খাতে একটি শীর্ষস্থানীয় ব্যবসা হিসাবে কাজ করতে পারে। চলুন জেনে নেয়া যাক কেন উৎপাদন ব্যবসার নীতি গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক নীতিগুলি উদ্যোগগুলির সাফল্য এবং স্থায়িত্বের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই নীতিগুলি নির্দেশক নীতি হিসাবে কাজ করে যা বিভিন্ন দিক পরিচালনা করে। একটি ম্যানুফ্যাকচারিং ব্যবসার প্রতিদিনের ক্রিয়াকলাপ থেকে দীর্ঘমেয়াদী কৌশলগত সিদ্ধান্ত পর্যন্ত সবকিছুকে প্রভাবিত করে। এখানে কিছু গুরুত্বপূর্ণ চাবিকাঠি রয়েছে কেন উৎপাদন ব্যবসার নীতিগুলি বিদ্যমান। ১. সম্মতি এবং ঝুঁকি প্রশমন। উৎপাদন ব্যবসা স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক প্রবিধানের কাঠামোর মধ্যে কাজ করে। এটি আইনি ব্যবসায়িক দিকগুলির দ্বারা পাশ করা মৌলিক ব্যবসায়িক দায়িত্বগুলিকে প্রতিনিধিত্ব করে। ব্যাপক ব্যবসায়িক নীতিগুলি নিশ্চিত করে যে একটি কোম্পানি সম্মতিতে থাকে বা আইনি সমস্যা, জরিমানা এবং সুনাম ক্ষতি। ২. ধারাবাহিকতা এবং মানককরণ। ম্যানুফ্যাকচারিং জটিল প্রক্রিয়ার সাথে জড়িত এবং মানসম্পন্ন পণ্য সরবরাহের জন্য ধারাবাহিকতার চাবিকাঠি। ব্যবসায়িক নীতিগুলি ক্রিয়াকলাপের মানককরণের জন্য একটি কাঠামো প্রদান করে। উৎপাদনের প্রতিটি পর্যায়ে প্রতিষ্ঠিত প্রোটোকল অনুসরণ করে তা নিশ্চিত করা। এই সামঞ্জস্য শুধুমাত্র পণ্যের গুণমানকে উন্নত করে না, কিন্তু দক্ষ করে তোলে। কোন সমস্যা দেখা দিলে সমস্যা সমাধান করে। ৩. কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ। সুসংজ্ঞায়িত ব্যবসা নীতিগুলি কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের জন্য একটি কম্পাস হিসাবে কাজ করে। এটি চ্যালেঞ্জ এবং সুযোগ নেভিগেট করার জন্য একটি পরিষ্কার রোডম্যাপ প্রদান করে। নেতৃত্বকে কোম্পানির উদ্দেশ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ জ্ঞাত পছন্দ করতে সাহায্য করা। কৌশলগত নীতিগুলি বিনিয়োগ, সম্প্রসারণ এবং উদ্ভাবনের নির্দেশনা দেয়, উৎসাহিত করে।
ব্যবসায়িক উন্নয়নের জন্য সমন্বিত এবং উদ্দেশ্যমূলক পদ্ধতি। ৪. কর্মচারী নির্দেশিকা এবং ক্ষমতায়ন। কর্মচারীরা যে কোনো উৎপাদন ব্যবসার জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ। নীতিগুলি আচরণ, কর্মক্ষমতা এবং নিরাপত্তার জন্য গাইডলাইন সেট করে, যা কর্মীদের একটি স্পষ্টতা প্রদান করে। তাদের ভূমিকা এবং দায়িত্ব বোঝা। সুনিপুণ নীতির মাধ্যমে কর্মীদের ক্ষমতায়ন একটি ইতিবাচক কর্মক্ষেত্র সংস্কৃতিতে অবদান রাখে, জবাবদিহিতা বৃদ্ধি করে এবং সামগ্রিক উৎপাদনশীলতা বাড়ায়। ৫. গ্রাহক বিশ্বাস এবং বাজার অবস্থান। আমরা সবাই এমন এক যুগে যেখানে ভোক্তারা কর্পোরেট অনুশীলন সম্পর্কে ক্রমবর্ধমান সচেতন হচ্ছে। স্বচ্ছ এবং নৈতিক নীতির সাথে উৎপাদন ব্যবসা একটি প্রতিযোগিতামূলক প্রান্ত অর্জন করে। মানের নিশ্চয়তা, স্থায়িত্ব এবং গ্রাহক পরিষেবা সম্পর্কিত নীতিগুলি প্রতিষ্ঠা এবং যোগাযোগ করা ভোক্তাদের সাথে আস্থা তৈরি করে, ব্র্যান্ডের আনুগত্যে অবদান রাখে এবং ইতিবাচক বাজার অবস্থান। ৬. অভিযোজনযোগ্যতা এবং উদ্ভাবন। ম্যানুফ্যাকচারিং ল্যান্ডস্কেপ দ্রুত প্রযুক্তিগত অগ্রগতি এবং বাজার পরিবর্তনের বিষয়। ব্যবসায়িক নীতিগুলি উদ্ভাবনের জন্য যথেষ্ট নমনীয় হওয়া উচিত এবং অভিযোজন যে কোম্পানিগুলো সরকারের জাতীয় নীতি অনুসরণ করে ক্রমাগত উন্নতিতে সহায়তা করে এমন নীতি গ্রহণ করে এবং প্রযুক্তিগত একীকরণ বক্ররেখা থেকে এগিয়ে থাকার এবং প্রতিযোগিতামূলক থাকার জন্য আরও ভালো অবস্থানে রয়েছে। এই নীতিগুলো বিভিন্ন সাকসেসফুল দেশি আর বিদেশি এন্টারপ্রাইজের কেস স্টাডি আর আলোচনা থেকে বাছাই করা। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নূতন prasanta business line ইউটিউব চ্যানেলে তবে সাবস্ক্রাইব আর নোটিফিকেশন অল ক্লিক করুন। যদি আপনি এমন কিছু ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা বিষয়ে জানতে চান তবে আমাদের ব্লগ ওয়েবসাইট powerlinekey.com visit করুন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নূতন কিছু নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।